ভালো হইবে তো ভাতিজা না? আচ্ছা, এটার দাম কত?
দুইশো টাকা হয়, আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি যান গা।
আরে ভাতিজা, টাকা তো জীবনেও পাইবা না, তারপরও লেখা। আরে ভাতিজা, এই বিকাশ অ্যাকাউন্ট তো তোমার চাচির জন্ম নিবন্ধন দিয়ে খোলা, তোমার চাচিরে ছাড়া তো হইব না। তুমি আমার আর দুই হাজার টাকা দাও, আমি গ্রামে যাইয়া বিকাশ অ্যাকাউন্টটা আনলক করে আনি। আরে ভাতিজা, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। তা চাচা হুট করে আপনি চলে আসলেন, বুঝলাম না তো কিছু।
হুট করে চলে আসলাম, তোমাদের এই জায়গা থেকে তো কাজ কাম শিখে গেছিলাম। কাজ কাম শেখার পর আমি বাড়িতেই নিজে একটা দোকান দিচ্ছি, তোমাদের রেখে আমি গ্রামে থাকতে পারি না, এই কারণে দোকানপাট ফালায় তোমাকে এই জায়গায় চলে আসলাম। এখন আবার চিন্তা ভাবনা করছি কি তোমাকে এই জায়গায় কাজ করবো নতুন কইরা, কাজের ব্যবস্থা হইব কি?
হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য তো কাজের দরজা সবসময়ের জন্যই খোলা। কিন্তু চাচা আগের বার আপনি হুটহাট করে থুইয়া গেলেন গা, আমার তো অনেক ক্ষতি হয়েছিল।
আসলে বাড়িতে একটু সমস্যা হয়েছিল তো তোমাকে জানাইতে পারি নাই। এ হে ভাতিজা মনে হয় টাকার কথা ভুলে। তাহলে আমি কাজে লাইগে পড়ি আজকে থেকে।
আচ্ছা ঠিক আছে চাচা, ওই যে স্টিলটা আছে না, ওইটা বাইরে সোজা করেন।
আলহামদুলিল্লাহ, নতুন বাটপাড়ির উপায় পাইয়ে গেলাম। বিসমিল্লাহ করে কাজ শুরু করি। বিসমিল্লাহ। কাম তো মেলা করলাম, যাই কয়টা টাকা পয়সা নিয়ে নাস্তা পানি করে আসি। ভাতিজা, কাম তো মেলা করলাম, কয়টা টাকা পয়সার দরকার ছিল।
বুঝলাম না, আপনি কাজেই তো ঢুকলেন কিছুক্ষণ আগে, হাতুর দিয়ে বাড়ি ঠিক মতো দেনই নাই, আরে এখন ইটে আসাইতাছেন।
আরে ভাতিজা, ওই দুই তিনটা বাড়িরে তুমি অবহেলা করতেছো। ওই দুই তিনটা বাড়ি যদি তোমার মাথায় দিতাম তাহলে বুঝতা আমার বাড়ির কি পাওয়ার। যাই হোক, পকেটে টাকা পয়সা নাই তো নাস্তা পানি করা লাগবে, অল্প কয়টা টাকা দাও,
ঠিক আছে, এই যে নেন পাঁচশো টাকা রাখেন, নাস্তা পানি করে আহেন।
আমি নাস্তা করে আইতেছি। হ্যাঁ, দূর ক্যাপ পড়ার সময় পাইল না, নায়ক খবর ভাব নিছি। এই আফি ভাতিজা, কেমন আছো?
এই তো চাচা ভালো, কিন্তু আপনি মাসুমের দোকানে কাজ করছেন সেই না?
আরে হ্যাঁ, আমি তো মাসুমের দোকান থেকে চলে গেছিলাম, আবার নতুন করে কাজ শুরু করতেছি।
ও যাক ভালোই।
হ্যাঁ, সুন্দর করে একটা চা বানাও। তোমাদের এইসব এলাকার এইসব চা তো আমি খাই না, কিন্তু কি করার আর, আমি যদি চা না খাই তোমাকে বিজনেস চলবো কি করে? যাই হোক, চার পানিটা বাড়াই দিও। খালি চা খাইলেই তো পেট ভরবো না, আরো কিছু খাই। তোমার রুটিটা একটু মজা আছে, কিন্তু কলাটা একটু মেডিসিন দেওয়া। তো ভাতিজা, কয় টাকা বিল হইলো?
কি কি খাইছেন চাচা?
একটা রুটি, একটা কলা আর একটা চা।
পঞ্চাশ টাকা।
তোমার কাছে পাঁচশো টাকা ভাঙতি আছে?
না তো চাচা।
ঠিক আছে, খাতায় গামছা গাজি নামটা লেখে পঞ্চাশ টাকা লেখা রাখো, আমি পরে পরিশোধ করে দিবনি।
আচ্ছা চাচা।
ঠিক আছে ভাতিজা, তাহলে ভালো থাকো।
কি হলো চাচা, সমস্যা কি? আজকে এত দেরি করে আসলেন কেন?
আরে ভাতিজা আর কইও না, তোমার চাচি খুব অসুস্থ তো, ইমার্জেন্সি বাড়িতে যাওয়া লাগবে আমার। এখন বাড়িতে যাবো, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। এই অবস্থায় তুমি যদি আমার দশটা হাজার টাকা দিতা আমার খুব উপকার হতো। টেনশন কইরো না, ঠিক সময়ে তোমার টাকা ফেরত পাইবা।
দশ হাজার টাকা হইলে হইব?
হ ভাতিজা হইব, তোমার টাকা আমি কাজ করে না, নিজের পকেট থেকেই পরিশোধ করে দেবো।
আমার কাছে তো নগদ দশ হাজার টাকা নাই, একজন অর্ডার দিছে, অর্ডারে অ্যাডভান্স দশ হাজার টাকা দিয়ে গেছে, ওটাতে মাল কিনা লাগবো।
তোমার কষ্ট হইলেও টাকাগুলো আমারে দাও, না হলে তো তোমার চাচি চিকিৎসা করতে পারবো না। আর সাত দিনের মধ্যে ফেরত পাবা, প্যারা নেই, কোনো দুই নাম্বারই নাই।
আচ্ছা চাচা, আপনার তাহলে আমি ওই দশ হাজার টাকাই দেই, আপনি সাত দিনের মধ্যে টাকাগুলা ব্যাগ দিয়ে দিন, মিস জানি হয় না।
বন্দুকের গুলি মিস হইব, তোমার টাকা দেওয়া মিস হইব না।
ঠিক আছে চাচা, এই যে দশ হাজার টাকা রাখেন আর চাচির ভালোভাবে চিকিৎসা করেন। আমি দেখি আমার কাস্টমারে কি বুঝদান যায়।
ঠিক আছে ভাতিজা, এখন আসি তাহলে, আসসালামু আলাইকুম। ভাতিজা, তোমার কাছ থেকে যে জিনিসপত্র নেই আমি, তুমি কি আমারে মাংনাই দিয়ে দাও না? চাওয়ার আগেই দিয়ে দাও।
মাংনা তো দেই না, খাতায় সবকিছু লেখা রাখি।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিকঠাক মতো লেখা রাখবা। আর আজকে একটা কাজ করো, একটা পারফরমেন্স দাও, শরীর থেকে অনেক গন্ধ বেরোচ্ছে তো, এক জায়গায় মিটিং আছে। আর শোনো ভাতিজা, ব্যবসা করতে হইলে হিসাবটা পাকা রাখবা, যে যাই কিছু নেক না কেন সুন্দর করে লেখা রাখবা, আর ব্রেনটে সেফ রাখবা যেন ভুইলে না যাও। ঠিক আছে, ব্যবসা করতে পারবা, তোমার ব্যবসা দেখতেছি, ব্যবসার ধরন ভালো। আর সবাইরাই কিন্তু এরকম করে বাকি দিও।
এই নেন চাচা,
ভালো হইবে তো ভাতিজা না? আচ্ছা, এটার দাম কত?
দুইশো টাকা হয়, আপনার টাকা দেওয়া লাগবো না, আপনি যান গা।
আরে ভাতিজা, টাকা তো জীবনেও পাইবা না, তারপর লেখা রাখো।
না চাচা, লেখা লাগবো না, যান গা আপনি।
এই গাজি চাচা, কাজ বাদ দিয়ে একটু ভিতরে আসেন তো, আপনার লগে ইম্পর্টেন্ট কথা আছে।
ঠিক আছে ভাতিজা, আসতেছি। হ্যাঁ ক ভাতিজা।
চাচা, আপনার দশ হাজার টাকা হলাদ দিলাম, সাত দিনের ভিতরে ফেরত দেওয়ার কথা, আর আজকে দশ দিন হয়ে গেছে, আপনি তারপরেও টাকাগুলা ফেরত দিতেছেন না।
আরে ভাতিজা আর বইলো না, তোমার টাকা আমার বিকাশে আছে, পিন ভুইলে যা ভুল পিন দিছিলাম তো লক হয়ে গেছে বিকাশ অ্যাকাউন্ট। এখন তোমার সব টাকা তো বিকাশ অ্যাকাউন্টে আছে।
তাহলে দেন আমি আনলক করে দিই, আমি তো পারি।
আরে ভাতিজা, এই বিকাশ অ্যাকাউন্ট তো তোমার চাচির জন্ম নিবন্ধন দিয়ে খোলা, তোমার চাচিরে ছাড়া তো হইব না। তুমি আমার আর দুই হাজার টাকা দাও, আমি গ্রামে যাইয়া বিকাশ অ্যাকাউন্টটা আনলক করে আনি। খালি যে তোমার টাকা এই জায়গায় আছে তা না, আরো অনেক মানুষের টাকা আছে, আমারও দরকার। তুমি আমাকে দুই হাজার টাকা দাও।
দুই হাজার টাকা দিলে হইব?
হ্যাঁ হইব।
এই যে নেন দুই হাজার টাকা। আর কবে ফেরত আসবেন?
এই যে বিকাশ অ্যাকাউন্টটা ঠিক করে দুই দিনের ভিতরে চলে আসমু।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার শাকিল, তুমি হঠাৎ কইরা?
ভাই আপনার দোকানে যে গাজি চাচা কাজ করতো হে কই?
হ্যাঁ কি নাকি বিকাশ অ্যাকাউন্ট লক হইছে, হেলেগা হে গ্রামে গেছে দুই দিনের কথা কয়ে, দুই দিনের কথা কয়ে গেছে গেছেই সাত দিন হয়ে গেছে, তারপরে হে আয় না। হ্যাঁ দে তোমার কি দরকার?
আরে ভাই আর কইেন না, আমার দোকানে বাকি নিছে, হে টাকা না দিয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, হে যখন আসে আমি তোমার জানা মনে।
আচ্ছা ঠিক আছে ভাই, জানায়েন। আশেপাশে তো দেখতাছি না চাচার।
কি রে আফি, তুই কিছু কি মেরে কি দাহস?
তোর চাচা গাজি চাচা কই?
ওই চাচা তো গ্রামে গেছে, আর বিকাশ এখন কি না কি লক হইছে, এর জন্য হে গ্রামে গেছে ঠিক করা লাগে দুই দিনের কথা কয়ে, কিন্তু সাত দিন হয়ে গেল এখনো আইতাছে না। তা তুই হারে খুঁজোস, হারে দে তোর কি দরকার?
সে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছে, দোকান বাকি পাঁচ হাজার, দশ হাজার টাকা পাই তার কাছ থেকে। দুই দিন পরেই দেওয়ার কথা, আজকে সাত দিন হয়ে যাইতেছে, আর কোনো খোঁজই পাইতেছি না। ওরে পাইলে একদম কাঞ্চা মাঞ্চা গরম করে আলাম।
কষ কিরে, তোর দোকান থেকে বাকি নিছে, আবার তোর কাছ থেকে টাকা হলাত নিছে, ওই পাশে শাকিলের দোকান থেকে তো বাকি নিছে আবার। আচ্ছা দাঁড়া, চাচারে কল দেই দেখি।
আচ্ছা দে।
আপনি যে নম্বরে কল করেছেন সেটা আর ব্যবহৃত হচ্ছে না।
হ্যাঁ নাম্বার তো দেখি বন্ধ।
ধন্যবাদ।
নাম্বার বন্ধ তাই কি, চল হ্যার বাসায় যাই, বাসায় যাই টাকা নিয়ে আহি।
বাসায় যা টাকা নিয়ে মনে, হ্যার বাসা কই আমি কি জানি?
তোর না চাচা হয়?
চাচা মানে হে আমার কেমনে চাচা হয়? হে আমার এনে কাজ করে, হে হিসাবে চাচা কই এটা কি?
আমি তো জানি হে তোর চাচা হয়, হের লেগে আমি হের বাকি দিছি, তাছাড়া বাকি দিতাম আমি।
তুই কোনো টেনশন করিস না, আমি হ্যার সন্ধান পাওয়ার পর পরেই তখন তোর জন্য জানাবো।
আচ্ছা থাক, খোঁজ খবর পাইলে আমার জানাইস।